হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমরা চলে এসেছি খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ হাসপাতাল। তো কিসের জন্য এলাম, কার সঙ্গে এলাম, আর এখানে এসে কি কি সমস্যা হয়েছে পুরো ভিডিওতে থাকছে, আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। তো এখানে কিন্তু অনেক সুন্দর ফুলের বাগান হাসপাতালের এক সাইডে, যেহেতু অনেক অনেক মানুষ হয় সেজন্য তো সবাই আর হাসপাতালের ভিতরে থাকে না, অনেকে বাহিরে ঘোরাফেরা করে। আর এখানে হাসপাতালের সঙ্গেই ফুলের গাছ লাগানো অনেক সুন্দর করে। আর ভিতরে যে গ্লাসের ডাবল দেখতে পাচ্ছেন, ওইখান দিয়েও রাস্তা, যারা বাহির দিয়ে যাবে না তারা ভিতর দিয়ে যাবে। তো আমি এসেছিলাম, আমার আম্মু অনেক অসুস্থ ছিল, সেই জন্যেই আমার এনায়েতপুর আসা হাসপাতালে। আর এখানে অনেক সুন্দর ফুলের গাছ ছিল, আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর আমার আম্মু অনেক অসুস্থ হয়ে পড়েছিল, যে জন্যে আমার পিচ্ছি মেয়েটাকে নিয়ে আমি আমার আম্মুর সঙ্গে হসপিটালে গিয়েছিলাম। আর এখানে আমরা দোতলায় চলে এসেছি আম্মুকে ডাক্তার দেখাবো বলে টিকিট কেটে নিয়ে। তো আমি যে সমস্যার কথাটা বলতেছিলাম, এখানে কিন্তু এনআইডি কার্ড ছাড়া টিকিট কাটতে দেবে না। আপনারা যারা আসবেন অবশ্যই এনআইডি কার্ডটা মনে করে নিয়ে আসবেন সঙ্গে, বা ফটোকপি করে, যেটা আপনারা চান। তো আমরা ভিতরে আম্মুকে ডাক্তার দেখানোর পরে কিছু টেস্ট দিয়েছে, আমরা একটু হাঁটাহাঁটি করতেছিলাম আর একটু ভিডিও করে নিলাম। আপনারা যারা যাবেন অবশ্যই এনআইডি কার্ডটা জরুরিভাবে নিয়ে যাবেন, মানে না নিয়ে গেলে কিন্তু আপনাদের টিকিট কাউন্টারে ঢুকতে দেওয়া হবে না। তো আমার আজকে ভিডিওটা কেমন হলো অবশ্যই বলবেন। তো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।